প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। কার্যত প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে এই মুহূর্তে মামলা মেনশন শুনানিকে কেন্দ্র করে কোর্টের দারুণ খবর উঠে আসলো। এই মুহূর্তে মামলা মেনশন শুনানি থেকে উঠে আসছে বড়সড় খবর আপডেট এবং নির্ধারিত একটা ডেডলাইন কিন্তু জানা গেল। অবশ্যই সবটা উল্লেখ করছি, অত্যন্ত আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে মামলা মেনশন শুনানি সংক্রান্ত বিষয় নির্ধারিত ডেডলাইন কিন্তু 28 তারিখটা উঠে আসলো, 28শে এপ্রিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, 28শে এপ্রিল থেকে এই মামলার কিন্তু গুরুত্বপূর্ণ শুনানি পর্ব শুরু হয়ে যেতে পারে। 28শে এপ্রিল ডেডলাইনটাকে কিন্তু অবশ্যই খেয়াল করবেন। 28 তারিখ, 28/4/2025 মামলা মেনশনিং শুনানি সংক্রান্ত বিষয় এই মুহূর্তে দারুণ খবর এবং নির্ধারিত ডেডলাইন উঠে আসলো 28শে এপ্রিল। অর্থাৎ এই মামলা 28শে April to be mention fixed হয়েছে, এরকমই একটি বার্তা কিন্তু উঠে আসছে। অর্থাৎ দীর্ঘ সময় পেরিয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 11 নম্বর কোর্ট, সম্মানীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী মহাশয়ের বেঞ্চ এই মামলা কিন্তু শুনবে। মামলাটি শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা আগামী 28শে এপ্রিল কিন্তু অবশ্যই রয়েছে। নতুন বেঞ্চ 11 নম্বর কোর্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। প্রাথমিকে 32,000 মামলা থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে মামলা মেনশন শুনানি সংক্রান্ত বিষয়ে কোর্টের দারুণ খবর উঠে আসলো, একটা ডেডলাইন কিন্তু জানা গেল। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে এবং কোর্টের স্ট্যাটাসে কী ধরনের পরিবর্তন উঠে আসে, আমরা সেই দিকে ফোকাস রাখছি। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।